আমাদের কিছু আলোচিত ঘটনা প্রবাহ নিয়ে বর্তমান টেলিভিশন মিডিয়াতে বিভিন্ন রকমের সমালোচনা হচ্ছে এবং বিশেষ করে নারী কমিশন গঠনের ক্ষেত্রে যে পর্যালোচনামূলক যে বক্তব্য বিভিন্ন জায়গা থেকে আসছে, তাতে ইসলামের যে ভাবমূর্তি ক্ষুণ্ণ করার কিছু আশঙ্কা এখানে লক্ষ্য করা যাচ্ছে, সে বিষয়ে আপনি আসলে কি বলবেন?
দেখুন, ইসলাম নারীর অধিকারকে যে পরিমাণ সমুন্নত করেছে এবং সুরক্ষিত করেছে, পৃথিবীতে অন্য কোনো আইডিওলজি সেটা করতে পারে নাই। আজও পৃথিবীতে আমরা নারী অধিকারের নামে যে সমস্ত কথা শুনি সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে নারীকে আরও বেশি বঞ্চিত করা, নারীকে আরও বেশি নানা কারণে নিগৃহীত করা এবং নারীকে বিপদের মুখে ফেলা এবং নারীকে ব্যবসায়িক পণ্য হিসেবে ব্যবহার করার নামান্তর। আপনি দেখবেন যে যৌনকর্মী হিসাবে কাজ করার জন্য নারীদের স্বীকৃতি দেওয়ার কথা বলা, এর পেছনে রয়েছে শত শত হাজার কোটি টাকার আপনার পর্ন ইন্ডাস্ট্রিজ আপনার আর্থিক স্বার্থ। আপনি দেখবেন যে নারীরা যখন পর্দা করে চলে তখন সেটা নিয়ে এক শ্রেণীর মানুষের গাত্র দেওয়া হয়। যিনি পর্দা করছেন তাকে কিন্তু কেউ বাধ্য করছেন না, তিনি কোরআন হাদিসে অনুপ্রাণিত নিজের থেকে করছেন, কিন্তু অন্যদের সেখানে গাত্র দেওয়া হয়। কেন হয়? কারণ এর পেছনে আপনার কসমেটিক্স সহ যত রকমের প্রসাধনী ব্যবসা আছে পৃথিবীতে, শত শত হাজার হাজার কোটি টাকার যে ব্যবসা, সেই ব্যবসার স্বার্থ এখানে ক্ষুণ্ণ হয়। তো এই ব্যবসায়িক স্বার্থে অনেক ক্ষেত্রে, আমি সব ক্ষেত্রে বলছি না, অনেক ক্ষেত্রে এই তথাকথিত আপনার নারীবাদকে আপনার ঢাল হিসেবে ব্যবহার করা হয় এবং অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়। এটা একটা দুর্ভাগ্যজনক বাস্তবতা। এর পাশাপাশি আমাদের দেশে যে নারী সংস্কার কমিশন হয়েছে, আমি বরাবরের মতো একটা কথা বলার চেষ্টা করি, সেটা হলো যে এই কমিশন আমাদের দেশের আপামর সাধারণ মানুষকে রিপ্রেজেন্ট করে না। তাদের সার্বিক বেশভূষা, তাদের ধ্যান ধারণা এদেশের সর্বস্তরের নারীদের মধ্যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বুদ্ধ সবাই কিন্তু ধার্মিক, হাতে গোনা কিছু মানুষ বাদে বেশিরভাগ মানুষ এদেশে ধার্মিক। সেই বেশিরভাগ মানুষের রিপ্রেজেন্ট আমরা এখানে দেখছি না। এবং তারা যারা কথা বলছেন তাদের পুরো 318 পৃষ্ঠার যে প্রস্তাবনা, এটার সারসংক্ষেপ পর্যালোচনা করলে দেখা যায় এটা পশ্চিমা আইডিওলজিকে জাস্ট এখানে কপি পেস্ট করার একটা চেষ্টা। এখানে কি আছে না আছে, এখানকার কি বাস্তবতা আছে সেটা নিয়ে ন্যূনতম কোনো ভাবনার বা কোনো চিন্তার সুযোগ তারা পেয়েছেন বলে আমার কাছে মনে হয় না। এটা বাস্তবায়ন করার যদি চেষ্টা করা হয় তাহলে সমাজে অস্থিরতা দেখা দিবে এবং সন্দেহাতীতভাবে
অনেকে বলে যে আসলে নারীদের ক্ষেত্রে অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে ইসলাম সে ধরনের মর্যাদা দেয়নি। আবার বলা হচ্ছে যে ইসলামের যে আইনগুলো রয়েছে নারীদের ক্ষেত্রে সেটা প্রগতির অন্তরায়। এ ধরনের নানান রকমের কিছু বিতর্ক সৃষ্টি করা হচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে। আসলে কি ইসলাম এরকম কোনো দৃষ্টিভঙ্গি পোষণ করে?
এই প্রস্তাবনার শুরুতেই বলা হয়েছে যে ধর্মীয় পারিবারিক আইন এটার কারণে নারী নাকি বৈষম্যের শিকার হচ্ছে। খুবই হাস্যকর একটা কথা এবং ধর্মের ব্যাপারে এটা বড় মিথ্যা অপবাদ। ধার্মিকদের দেশে বসে ধর্মের বিষয়ে এ ধরনের অপবাদ দেওয়া এটা সত্যি খুব দুঃখজনক এবং বেদনাদায়ক।
ইসলাম নারীকে যখন মর্যাদা দিয়েছে তখন আজকের নারীবাদীদের জন্ম হয়নি। 1400 বছর আগে যখন মক্কাতে মেয়ে হিসাবে জন্মগ্রহণ করাটাকে দোষের মনে করা হতো, নিজ বাপ কন্যাকে জীবন্ত পুঁতে ফেলতো, সেই সমাজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে বলেছেন দুটি কন্যা সন্তানের বাবা হওয়া গৌরবের, তিনটা হলে আরও বেশি, এবং তাদের জন্য জান্নাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকার সুযোগ তিনি করে দিয়েছেন এবং সে ঘোষণা তিনি দিয়েছেন। কিন্তু ছেলেদের ক্ষেত্রে এরকম কোনো কথা বলেন নাই।
বলেন।
আপনি এভাবে যদি দেখেন অনেকগুলো পয়েন্ট বের করতে পারবেন। যে বিষয়টাকে বারবার তুলে আনা হয় যে সম্পদে বাপের ছেলে হয়ে যদি 2 আনা পায়, মেয়ে কেন 1 আনা পাবে, এখানে বৈষম্য হচ্ছে। অথচ এই জিনিসটা আনা হচ্ছে না যে 7-8 জায়গাতে শুধু মেয়েই পাবে, ছেলে কিছুই পাবে না, এরকম 7-8টা পয়েন্ট বা জায়গাও কিন্তু আছে।
জি জি
আপনি শুধুমাত্র যে কোনো একটা জায়গা দেখে পুরো জিনিসটাকে জাজ করে ফেলছেন, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো যে আমাদের দেশে এখনও পর্যন্ত ভরণ পোষণ মোহর ছেলের উপরে বর্তায়। নারী কমিশন সুপারিশ করেছে যে সম্পদে ভাগ সমান সমান হোক, তার পাশাপাশি এটা কেন করে নাই যে ঠিক আছে মোহর ছেলেদেরকে দিতে হবে না বা মেয়েরাও দিতে হবে, তাহলে আবার আপনার ভরণ পোষণ ছেলেদের উপরে দেওয়া কর্তব্য নয়, এগুলো কেন করছে না?
জি,
খরচের বেলা আপনি ছেলের উপরে পুরোটা দাব চাপাবেন, আবার সম্পদের বেলা আসলে বলবেন না সমান সমান দিতে হবে।
সমান সমান দিতে। জি,
আবার আপনি যখন সমান সমানের দাবি করছেন, সংসদের বেলা এসে বলবেন না সেখানে 300 সংরক্ষিত আসন নারীর জন্য রাখতে হবে, সেখানে কেন সমান সমান না, সেখানে কেন তারা ভোটের মাধ্যমে আসবে না? পুরো জিনিসটা হাস্যকর এবং অবাস্তব।
আপনি ঠিকই বলেছেন যে মোহতারাম, যে আসলে আমাদের সঠিক জিনিসগুলো আমাদের জানা এবং বোঝার ক্ষেত্রে আমাদের অভাব রয়েছে। এই জন্য আমাদেরকে আসলে ভালো করে সেই জিনিসগুলো বুঝতে হবে যে ইসলাম কি বলে আর আমরা আসলে কি করি। অত্যন্ত চমৎকার কথা বলছেন।